দর্শক আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো রাজশাহী নভো থিয়েটার। এটা হচ্ছে নভো থিয়েটারের মেন গেট। মেন গেটের পাশে এটা হচ্ছে টিকিট কাউন্টার। প্রবেশ ফি হচ্ছে জনপ্রতি 30 টাকা করে। প্রবেশের সময় এরকম কৃত্রিম রকেট চোখে পড়বে। এখানে সুন্দর একটি ওয়াটার ফাউন্টেন রয়েছে, যেটা রাতের বেলা আরো সুন্দর লাগে। আমরা এই গেট দিয়ে প্রবেশ করেছি এবং আমাদের টিকিটের যে বারকোডগুলো ছিল সেগুলো স্ক্যান করে নিয়েছেন ওনারা। শিশুদের খেলার জন্য এখানে ছোট্ট একটি প্লে স্টেশন রয়েছে। এখানে নভোচারীর পোশাক পরে আপনি চাইলে ছবি উঠাতে পারেন। এখানে উন্নত মানের একটি ক্যাফেটেরিয়া রয়েছে, কিন্তু আফসোস এটা আমি ওপেন পাই নাই। নভো থিয়েটারের বিভিন্ন স্থানে এরকম ছোট ছোট ডেমো স্যাটেলাইট রাখা আছে। আপনারা যারা স্যাটেলাইট দেখেন নাই তারা এখান থেকে দেখে নিতে পারেন স্যাটেলাইট কেমন হয়। এই নভো থিয়েটারে 5D movie enjoy করার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। 5D movie থিয়েটারটা দেখতে ঠিক এরকম। 5D মুভির টিকিটের মূল্য মাত্র 50 টাকা। মাত্র 5 থেকে 7 মিনিট পর্যন্ত 5D movie দেখানো হয়। এই নভো থিয়েটারের সিলিংয়ের সঙ্গে এরকম সুন্দর একটি ডেমো স্যাটেলাইট রাখা আছে, যেটা দেখতে অনেক বড়। এটা হচ্ছে plannetorioum দেখার জন্য প্রবেশ পথ। এটাই হচ্ছে মূল theatre. এই বিশ্বমানের থিয়েটারে বসে আপনি উপভোগ করতে পারবেন মহাবিশ্বের মহাবিস্ময়। এই plannetorioum দেখার জন্য আপনাকে খরচ করতে হবে জনপ্রতি 100 টাকা। প্রায় 50 থেকে 55 মিনিট পর্যন্ত আপনি এই শো উপভোগ করতে পারবেন। দেখুন একবার এই plannetorioum দেখতে কতটা সুন্দর। মহিলা দর্শনার্থীদের জন্য রয়েছে মহিলা টয়লেট এবং পুরুষদের জন্য রয়েছে আলাদা পুরুষ টয়লেট। সবচেয়ে ভালো লেগেছে এই থিয়েটারটা অনেক পরিষ্কার এবং পরিচ্ছন্ন। যে কোনো ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা রয়েছে এখানে। দর্শনার্থীদের জন্য এখানে লিফটের ব্যবস্থা রয়েছে। এখানে একটি সায়েন্টিফিক লাইব্রেরি রয়েছে, কিন্তু এটা এখনো ওপেন হয়নি সম্ভবত। এই নভো থিয়েটারের বিভিন্ন জায়গায় এরকম ছোট ছোট রকেটের মডেল দেখতে পাবেন। ছুটির দিনে রাজশাহীবাসীর জন্য এই নভো থিয়েটার হতে পারে বিনোদনের অন্যতম একটি জনপ্রিয় কেন্দ্র। আপনি যদি ট্রাভেল রিলেটেড ভিডিও পেতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।